শুভ দুপুর সবাইকে। আজকে আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে স্যালমন ফিশ, তবে একটু ডিফারেন্ট টাইপের রান্নাটা করছি। I hope আপনাদের রান্নাটা ভালো লাগবে। তো আমি প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, তারপর তেল দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। আর আমি আগে থেকেই মাছটা ধুয়ে পরিষ্কার করে কিছুটা লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আর সে সাথে একটু লেবুর রস দিয়ে মেখে রেখেছি। আর এইদিকে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আর এই পর্যায়ে চুলাটা একদম লো জালে থাকবে। তারপর শুকনা মরিচের গুঁড়াটা তেলের সাথে মিক্স করে নিয়ে আমি হালকা একটু গরম হতে দিব। তারপর পরই আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আর এই তরকারিটাতে কোনো পেঁয়াজ, রসুন এই ধরনের কোনো কিছু এর মধ্যে যাবে না। তো এই যে ম্যারিনেট করা যেই মাছগুলো আছে সেগুলো আমি এই তেলেই হালকা আঁচে ভেজে নিব। খুব কড়া কড়া করে এই মাছটা ভেজে নেওয়া যাবে না। আর স্যালমন ফিশ যেটা হয় বেশি ফ্রাই করে খেলে টেস্ট লাগে না। যে যেই ধরনের মাছ নেবে, যদি মনে করে যে রুই বা অন্যান্য মাছ, তাহলে সেই ক্ষেত্রে যেটা করতে হবে মাছটা আরও একটু বেশি করে ভেজে নিতে হবে। আর আমার একটা পেজ আছে যেটার নাম Ema Farjana. আশা করি আপনারা পেজটাতে ঘুরে আসবেন আর ভালো লাগলে আমার পেজটির সদস্য হয়ে যাবেন। মাঝে ভেবেছিলাম যে পেজ আসলে এভাবে ব্যবহার করব না, কিন্তু এখন আপাতত দেখা যাচ্ছে যে মানে সময় কাটানোর জন্য এই উপায়টাই আসলে বেছে নিয়েছি যে না, এইগুলা করলে একটু দেখা যায় যে মনটা একটু ভালো থাকে। আর ওইদিকে আমি কালো শস্য আর হলুদ যে শস্য থাকে সেটার সাথে দুইটা কাঁচা মরিচ আর সেই সাথে লবণ দিয়ে একটু বেটে নিয়েছি। তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তরকারিটাতে জাস্ট এটাই মেন ইনগ্রেডিয়েন্টস। আর এই যেটাতে আমি ব্লেন্ড করেছি সেটার মধ্যে আর একটু পানি দিয়ে এটাই ঝোলের পানি আমি দিয়ে দিয়েছি। এবার মাছটা আমি এপিট ওপিট করে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে ঝোলটা মানে ভালোভাবে মাছের ভিতরে যায়। আর এই পর্যায়ে আমি মাছে আগে থেকে কোনো এক্সট্রা লবণও দিব না। আর একটু যখন ঝোলটা একটু ফুটে আসবে তারপরে লবণটা চেক করি, তারপরে লবণটা যদি দরকার হয় তখনই অল্প পরিমাণ দিব।
এখন যখন রান্না করি আর খাই তখন ভাবি যে ছোটোবেলাতে আমি এমন ধরনের খাবার তো দূরে থাক, অনেক কিছুই আছে যে আমি খেতামই না। তো যাই হোক, মাছটা প্রায় হয়ে আসলে মানে প্রায় হয়ে আসলে তখন আমি একটা টমেটো, পাকা টাইপের একটা যে টমেটো, সেটা আমি কেটে জাস্ট এই মাছের উপরে দিয়ে দিচ্ছি। এই মা এই টমেটো না খুব বেশি হচ্ছে আছে না যে রান্না করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এটা আমার ছিল মাছের পুরা ফাইনাল লুক, কারণ এখানে আমি হলুদের যে পরিমাণটা থাকে সেটাও খুব কম দিয়েছি। আর এটা খেতে এতটাই টেস্টি লাগে, এইটা রান্না করে খেলেই তারপরে আপনারা বলবেন যে না, আসলে একটা দারুণ কিছু খেলাম আজ। তো thanks for watching, bye.